এবার ঈদে তো শাকিব খানের মুভিটা দেখা হলো তুফান, ইট ওয়াজ অ্যামেজিং। সো এটাই দেখেছি লাস্ট, এটাই দেখেছি। আর আজকেরটা দেখার জন্য ভেরি এক্সাইটেড.
ভালোই লাগে ডেফিনেটলি। খুব এক্সাইটেড আজকে যে প্রিমিয়ারটাতে আসছি, হোপফুলি আমরা অনেক ভালো কিছু একটা সামনে পেতে যাচ্ছি। আমি আসলে খুবই কম মানে মুভি দেখা হয়, সো আসলে ইমন ভাইয়ের আগের মুভির নাম আমি মানে দেখা হয়নি আমার ইমন ভাইয়ের আগের কোনো মুভি। আসলে আমার জীবনে কি হয়েছে, একজন ডেফিনেটলি একজন ভালো মানুষ, তার পাশাপাশি যদি বলি প্রফেশন আমি কি নিতে চাই, ওই ক্ষেত্রে হয়তো অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার আমি থাকবো ইনশাল্লাহ। সাথে সাথে আমার যে মেকআপের যে কাজটা ওটা আমি চালিয়ে যাব। না, নায়িকা হওয়ার ইচ্ছে নেই আমার। আসলে এই জায়গাতে যে আমি কাজ করছি রাইট now, এটা খুবই আমার শখের আসলে একটা জায়গা। সো আমি শখের কারণেই আসলে এই জায়গাটাতে কাজ করছি। মিডিয়া ইন্ডাস্ট্রিতে যাওয়ার আমার আসলে খুব একটা ইচ্ছে নেই। আসলে কিছু সেক্টর কন্টেন্ট ক্রিয়েটার আসলে নিজেদেরকে ওভাবে প্রেজেন্ট করেছে যেটা মানুষ পজিটিভলি নেয় নাই। সো যেহেতু আমরা আসলে কমিউনিটির ভেতরে, সো একটা কমিউনিটির সবাই তো আর সব কিছু ভালোভাবে প্রেজেন্ট করতে পারবে না। সো হয়তো ওদের কারণে জিনিসটা আসলে এরকম হয়ে গেল আর কি।
Actually I am very successful মাশাআল্লাহ in this industry. In future যদি কোনো ভালো অফার আসে definitely I try. I have to learn a lot. এখনও শেখার অনেক কিছু বাকি আছে, সো এত বড় ড্রিম দেখি না এখন। আমি অ্যাকচুয়ালি চুজ করার মানে অপশনটা রাখছি না, যা বেটার নিশ্চয়ই আমার জন্য বেটার কেউই অপশন হিসেবে আসবে। সো লাগে তো অনেকজনকেই ভালো, সবার কাজই দেখা হয়, ভালো লাগে। আমি কারোর নাম নিতে চাচ্ছি না এখন।
ও ইয়েস, ওইটাই তো বললাম যে এই যে ওনার মতো আসলে অনেকেই আমাদের সমাজে ঘুরতেছেন এবং এটা প্রতিনিয়ত প্রতিটা মেয়েই আসলে এটা ফেস করতেছে। এটা আমাদের সমাজের খুবই বাস্তব একটা চিত্র যে মেয়েরা কখনোই যে তাদের কর্মক্ষেত্রগুলোতে তারা কখনোই সেফ না, আমরা এখনোই সেফ না, সেটা রায়হান রাফি খুবই সুন্দর মতো তুলে ধরেছেন এই জায়গাটায়। এরকম সব মেয়েদের সাথেই হয়, যারা কর্মক্ষেত্রে যায় সবাই এটা কোনো না কোনো কারণে হচ্ছে ফেস করে। মানে আমরা হচ্ছে কি, মানে তারা কখনোই ভাবতেই পারে না মেয়েরা বিউটি উইথ ব্রেন হইতে পারে, যে একই সাথে মেয়েরা তাদের কাজগুলোও ঠিকমতো করতে পারে। তারা সবসময় মেয়েদেরকে অন্যভাবে দেখার ট্রাই করে, কাজ দিয়ে কখনো যাচাই করে না, মানে কোনো না কোনো উদ্দেশ্য বা স্বার্থ সেটার মধ্যে থাকে। এই যে জায়গাগুলো, এবং এটা আমাদের সমাজের একটা খুবই বাস্তব চিত্র যে কেউ কাউকে হেল্প করছে তার মানে তার কোনো একটা ইন্টেনশন আছে, সেটা নিয়েই সে তাকে হেল্প করছে। তো এই যে জায়গাগুলো আমার মনে হয় যে খুবই সুন্দরভাবে হচ্ছে রায়হান রাফি তুলে ধরেছেন এই কাজটার মধ্যে। অবশ্যই মানে এখন তো মেয়েরা তো এটার জন্য আসলে কাজ থেকে এভাবে যদি সবাই যদি ঘরে বসে যায় তাহলে তো হবে না। অবশ্যই এটার প্রতি আমাদের সোচ্চার হতে হবে, আমাদের যেটাকে না, যেটা খারাপ সেটাকে রং বলতেই হবে। এবং আমার মনে হয় এটা এক ধরনের সচেতনতামূলক কাজ, এটা দেখেও যদি কেউ সচেতন হতে পারে it's good. হ্যাঁ অবশ্যই আমার মনে হয় যে মাদকের জায়গাটা থেকে যে একটা মাদক মানুষের একটা সুন্দর পরিবারকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে, যেমন সারিকার যে বিষয়টা আমি দেখলাম, সে কিন্তু যে মানে ওই বিলিভের জায়গাটা আসলে তার মধ্যে তৈরি হয়নি জন্যই কিন্তু শেষে সে চাইলেও যখন সে মোটামুটি ঠিক হয়ে গেছে তখনও সে তাকে বিলিভ করতে পারলো না। মাদক আসলে কতটা ভয়ঙ্কর জিনিস যে একটা সুন্দর জীবনকে কিভাবে নষ্ট করে ফেলতে পারে। সে তার সাথে তার পুরো পরিবার, তার মানে ওয়াইফের যে ফ্যামিলি পুরোটাকেই কিন্তু সে নষ্ট করে ফেলছে। মানে একটা মানুষের জন্য কতগুলা ফ্যামিলি বা কতগুলো মানুষ সাফারার, এটা খুবই গুড একটা বিষয়। সো আমার মনে হয় সবকিছু মিলে, হ্যাঁ, নারী হয়ে আমি যে বলবো যে কর্মক্ষেত্রে সবসময় আমরা নারীরা হ্যারাসমেন্টের শিকার হচ্ছি। আমার মনে হয় যে মানে এই জায়গাগুলো থেকে আমরা যদি মানে এই হ্যারাসমেন্টের শিকারগুলো যদি নারীরা আরও না হয়, তাহলে কর্মক্ষেত্রে নারীরা আরও এগিয়ে আসবে সামনের দিকে, এবং আমার মনে হয় যে এটাই হওয়া উচিত। এবং এদিক ক্ষেত্রে আমি বলবো যে আমাদের পুরুষদেরও সহযোগিতার একটা প্রয়োজন। তারাও যদি আসলে সবারই ঘরে তো মা বোন সবাই আছেন, ওই দৃষ্টিকোণ থেকে যদি সবাই দেখে, তার মানে আমি অন্য একটা মেয়েকে হ্যারাসমেন্ট করছি, সে কারো না কারো বোন বা মা বা কেউ কিছু হবে। তো আমার তার বাবা বা সরি তার মেয়ে বা তার ওয়াইফ যখন যাচ্ছে, তাকেও কিন্তু অন্য কেউ ওভাবে দেখছে।